গায়ে যে আমি মুরগির বেচার কথা কইলেই আমি পাইকার, আমি খাইলে আইলেই সব বেচা লাই। এই যে এখন দুইটা মুরগি বেচা দিতাস।
আমার সুপার চলে গেছে, তো সুপারের দায়িত্ব আমি দিয়ে দিব হচ্ছে ওকে। ও হচ্ছে আজকে থেকে আমাদের নিউ সুপার। তো এদিকে হচ্ছে পার্সেলগুলো রিসিভ করে নিলাম এই যে। তো এখানে হচ্ছে দুইটা পার্সেল আছে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস আটটা চৌচল্লিশ, তো খুব সকাল সকালই আজকের ব্লগ শুরু করে দিলাম। এদিকে হচ্ছে নাজনীন কি করে সকাল সকাল রুটি বানাচ্ছে, আমাদের জন্য নাস্তা তৈরি করতেছে।
হুম, একটু তাড়াতাড়ি চেষ্টা করতেছি, তাড়া আছে আমার।
অনেক তাড়া তোমার,
হ্যাঁ,
কিসের তাড়া?
আমি একটু হসপিটালে যাব, প্লাস সেখান থেকে এসে রায়ানকে নাস্তা খাওয়াতে যাব।
হ্যাঁ, গতকালকেও গেছিল, তো গ্রাম থেকে হচ্ছে খালা আসছে, তো ওনার হাজবেন্ডকে নিয়েই হচ্ছে নাজনীন একটু দৌড়াদৌড়ি করতেছে, কারণ আমি পারতেছি না, আমার হচ্ছে আপনার ডিউটি আছে, যে একটু পরেই চলে যাব। তো এদিকে হচ্ছে সুপার চুগ্গি আর কাল্লু মাস্তানকে আটকায় রাখছি, কারণ ওদের বিদায়ের সময় এসে গেছে।
বিদায়ের ঘন্টা বেজে গেছে তোমাদের।
হ্যাঁ,
তোমাদেরকে না যাইতে দিতে মন চায় না জানো, মায়া লাগে, খুব মায়া লাগে।
কিন্তু দুঃখিত, কিছু করার নাই, কারণ আমাদের কাছে ওই পরিমাণ স্পেস নাই তোমাদেরকে রাখার। আর ইদানিং তোমরা অনেক মারামারি শুরু করে দিছো, তোমরা বারবার পড়ে যাও, তো দেখা গেছে তোমরা যদি হারায় যাও তখন আরো বেশি কষ্ট পাবো। kallu চুগ্গি থাকবে, আরো কিছুদিন থাকবে kallu চুগ্গি, কিন্তু ওকেও রাখাটা ঠিক হচ্ছে না, কারণ আমার হচ্ছে যে এই দুইটা মোরগকে এখন সুযোগ দেওয়া উচিত। ওরা সারাটা দিন বন্দি থাকে, ওদের জন্য প্রচুর মারামারি করে, তো তো ওদেরকে সুযোগ দিলে ওরা বাহিরে থাইকা হচ্ছে খুব দ্রুত বড় হয়ে যাইতে পারবে। তো গাইস এখন হচ্ছে সবাইকে খাবার দিয়ে দিব, একবারে এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত সবাইকেই খাবার দিতে হবে। তো গাইস আমাদের মুরগিগুলোকে খাবার দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি নাস্তা করব, আপনার রুটি আর হচ্ছে ডাল ভাজি। তো গাইস নাস্তা কমপ্লিট করে রেডি হয়ে গেলাম, এখন যাব হচ্ছে ডিউটিতে। সর্বপ্রথম যাব হচ্ছে আপনার বসুন্ধরা, ওখান থেকে হচ্ছে একটা পার্সেল রিসিভ করব। তো চলেন। তো গাইস বসুন্ধরা চলে আসলাম। তো এদিকে হচ্ছে পার্সেলগুলো রিসিভ করে নিলাম এই যে। তো এখানে হচ্ছে দুইটা পার্সেল আছে, একটা হচ্ছে আমার ম্যাডামের বাসায় পাঠাবো আর আরেকটা হচ্ছে ধানমন্ডি। তো চলেন, আকাশের অবস্থা বেশি একটা ভালো না, বৃষ্টি হতে পারে।
তো গাইস ডিউটি কমপ্লিট করলাম। তো এই মুহূর্তে আসি হচ্ছে ধানমন্ডি। তো ভিজা শরীরের অবস্থা খুবই খারাপ, মানে রাস্তায় প্রচুর পরিমাণে বৃষ্টি পেয়েছি, মানে একটু পর পর থেমে থেমে বৃষ্টি হচ্ছে। তো তো যাই হোক, এই হচ্ছে গাড়ি। তো রওনা দিয়ে দেই, একবারে ডাইরেক্ট বাসায় চলে যাবো এখন, কোনো আর ঘোরাঘুরি নেই। তো গাইস ফাইনালি বাসায় চলে আসলাম। বৃষ্টি আর বৃষ্টি। বাসায় কেউ আছে? কে আছে বাসায়?
নাজনীন স্পিকিং।
তা তোমরা কি করতেছ?
আমরা একটু মোছামুছি করতেছি।
আরে সারাটা দিনই বৃষ্টি। রায়ান কি করা? শুয়ে আছো? আমার অবস্থা খুবই খারাপ, আমি ফ্রেশ হয়ে নেই।
দাঁড়াও বাবা, আমি আমার নৌকাটাকে চালাবো
দেখেন রায়ান কি সুন্দর একটা নৌকা বানাইছে। তো তুমি এই নৌকাটা কই চালাবা বলো তো?
আমাদের ট্যাঙ্কিতে।
ওকে। তো গাইস বৃষ্টি থামার কোনো নামগন্ধ নাই, সে পড়তেই আছে পড়তেই আছে। তো এদিকে আমি হালকা একটু ফ্রেশ হয়ে গেলাম। আর আমাদের রায়ান রেডি।
তুমি তো।
তো রায়ান হচ্ছে কোচিং এ যাচ্ছে, তা তাড়াতাড়ি যাও।
সে উল্টা আছে। পাগল, আরে পাগল, এভাবে আছে।
Good job. Ryan চুল কাটতে হবে খুব শীঘ্রই।
হ্যাঁ, বড় হয়ে গেছে। আপনার চংবাং কাটিং সেন্টারটা খুলেন, বৃষ্টির জন্য তো খুলতেই পারতেছেন না।
আমার চংবং কাটিং সেন্টারটা খুললা ওকে চুল কাটে দিব না, বৃষ্টির জন্য আমাদের দোকান বন্ধ।
হ্যাঁ,
সুপার kallu মাস্তান, তোমরা ভালো থাইকো। আমাদের এখানে আর তোমাদেরকে রাখা পসিবল না। যতদিন আমার সামর্থ্য ছিল আমি তোমাদেরকে রাখছি, তো তোমরা এখন আমার কাছ থেকে বিদায় নিচ্ছ।
এত মায়া কেন লাগে?
এটা মায়ার জিনিস ঠিক আছে, কিন্তু একটা সময় পর্যন্ত মায়া করা যায়, তারপরে তো আর করা পসিবল না। যদি আমি মায়া করতে থাকি তাহলে তো আমার এরকম বিঘায় বিঘায় জায়গা কিনতে হইব ওদের রাখার জন্য।
আল্লাহ যদি বিঘা বিঘা জমি দিয়ে দিত, সত্যি আমি একটু আপনারা বিক্রি করতে দিতাম না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ক্লিয়ার। মুরগি নিতে চলে আসছে ইলিয়াস ভাই।
এই দুটা।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস নাই ধরে
হ্যাঁ, আমার বিয়ের অভাব, ঘরে চাইল নাই, কিন্তু দেশি মুরগি ছাড়া খাইতারে না ভাত। বিয়াই চাইল না থাকলে কি হবে, দেশি মুরগি ছাড়া খাওয়াটা একটু টাফ।
বিয়াই কার দেখতে হইব না।
কম দে গায়ে আছে যে আমি মুরগির বেচার কথা কইলেই আমি পাইকার, আমি খাইলে আইলেই সব বেচালাই। এই যে এখন দুইটা মুরগি বেচা দিতাস, কপাল ভালো আমি ডিউটিতে খাইতে আইছি, নাইলে তো দেখলাম হলে চুপে চাপে বেচা কই তারাই গেছে।
এরা কোলে উঠতেও মারামারি করে।
কি করে দেন?
তো যাও গা, যাও গা।
তুই যে ব্যবহার করতেছস, তুই মানে আমার ডাক দেয়া কইছস যে আয় বন্ধু জোহরের সময় আইছস ভাতটা খাইয়া যা, হ্যাঁ?
আমি খাওয়াইতাম না, তুই সেই চিন্তা করিস না, আমি খাওয়াইতাম না।
তাহলে আবার শেষ আমার মতো কথা কসকে আমি মাল পাইছি যা মুখে, আমি মাল পাইছি যা, হ্যাঁ?
তোর অভাব আমার অভাব।
তো তো তোর যেহেতু অভাব, তো তুই এত তেলেসমাতি কথাবার্তা তো তোর সাজে না, তুই চুপ থাকবি, বেগর বেগর করিস কে, বিলাইয়ের মতন চুপ করে থাকবি, আমু মারলমু জামুগা। তুই এমন ভাবলস যে মাল লইছি গেছি গা, তুই খাইবার বহাইছিলি, চাইল ডাইল এক রেডি করে আমার হাতে দিয়ে দিছিলি, আমি খাইলাম না। বাবারে বাবারে, তে আমার আমার বিয়াই, হ্যাঁ তার মাইয়াও নিমু আমি জীবনে একশোটা কোনো কিছু দিয়া ইয়া নাই।
shamim বাকরুদ্ধ।
বাকরুদ্ধ বেলাইনে কথা কইলে সবাই বাকরুদ্ধ হয়ে যায়।
You are right,
line line যখন ঠিক থাকে তখন আমারে বললে আমিও চুপ করে হুনি।
you are right.
হ্যাঁ বাসা তাইছি এই কথাটা পর্যন্ত কয় নাই, এক গ্লাস পানি ল বা একটা শরবত ল, কিচ্ছু হাতে নাইকা।
তা আরে হ, জুইতের বিয়েই না।
হ্যাঁ আবার বাবারে বাবা গেরা কি বয়ানের চুটে খাড়াইতে পারতাছি না হ্যাঁ আমি।
হুম না shamim, shamim তুমি ভালো হয়ে যাও।
বই এলো না, বই এলো।
হনেন ভাই, তা বিদায় নেন, দোয়া করেন যাতে এরকম আরো বেশি বেশি মুরগি আপনাদেরকে সাপ্লাই দিতে পারি।
জি ভাই, এই একটা।
তো গাইস খুব খারাপ লাগতেছে, কারণ অনেক দিন পর্যন্ত আমাদের সাথে ছিল তো। এই একটা জিনিসই সমস্যা, এই কারণে আমরা একটা মুরগিও খাই না জানেন। এই পর্যন্ত যে আমরা মুরগি পালছি, মানে একটা মুরগি কোনো দিন জবাই করে যে খাবো, এটা আমাদের ভিতর থেকে আসে না। তা নাজনীন
খুবই খারাপ লাগতেছে আমার, আমার খুব খারাপ লাগতেছে, একদম আপন সন্তানের মতন লাগে, তাই না বলো?
নিয়ে গেছে, নিয়ে গেছে, কিছু করার নাই। কি করবা কও, এখন যদি পইরা যাইয়া কুকুরে বা অন্য কিছুতে নিয়ে যায়, তখন আরো, তখন এর চেয়েও বেশি খারাপ লাগবে। কারণ কালকে কি একটা হয়রানি আমি হইছি সেটাই।
আয় হায় রে, কালকে কয়বার পড়লো।
তো এরকমই এখন ওরা ছিল আমাদের কাছে, আমরা ওদেরকে খুব যত্ন সহকারে লালন পালন করছি, এখন তাদেরকে বিদায় দিয়ে দিলাম। আমার সুপার চলে গেছে, তো সুপারের দায়িত্ব আমি দিয়ে দিব হচ্ছে ওকে। ও হচ্ছে আজকে থেকে আমাদের নিউ সুপার, আর ও হচ্ছে রাজা।
না, ও রাজা, হ্যাঁ ওই রাজা।
ওইটা রাজা, ও তো রাজাই, মানে ওকে দিছি হচ্ছে সুপারের দায়িত্ব।
আর মাস্তানকে দিছেন কার দায়িত্ব?
মাস্তান নাই আর, একে বাকি সব মুরগি।
মুরগি।
হ্যাঁ
ওরা দুজনই মোরগ।
হ্যাঁ, তো তোমরা আল্লাহ বাঁচাইলে আগামীকাল থেকে রিলিজ হবা, কারণ আজকে তোমাদেরকে ছাড়তেছি না, because কি বৃষ্টি।
বৃষ্টি
তো গাইস এখন লাঞ্চ করব। লাঞ্চে আছে হচ্ছে কলমি শাক দিয়ে চিংড়ি মাছ আর হচ্ছে শিং মাছ বোনা। তো গাইস আমার প্রিয় টকটককে খাবার খাওয়াচ্ছি, দুষ্টু টকটক।
হুম,
যাক মাশাল্লাহ, ও আজকে দু একদিন ধরে ভালো খাচ্ছে।
হ্যাঁ মাশাআল্লাহ বলেন, নজর লাগবে।
ও খাবার খাইলে আমার কাছে ভাল লাগে, বিশেষ করে টকটক যখন খাবার খায় আমার মনটা খুশিতে ভইরা যায়। তো গাইস রায়ান কি করে দেখি, মাশাআল্লাহ গাইস, দেখছেন রায়ান আজকে কি পড়াশোনা করতেছে। আব্বু ধন্যবাদ তোমাকে, তুমি পড়তে পারছো এই জন্য আমি খুশি হয়েছি, বুঝছো? তাড়াতাড়ি পড়াশোনা করো। তো গাইস এদিকে হচ্ছে সারাদিনই তো খালি বৃষ্টি আর বৃষ্টি ছিল, তো এই বেলাটা একটু শুষ্ক আছে, বৃষ্টি কম আছে, তো যার কারণে হচ্ছে আমরা মুরগি টুরগিদেরকে খাওয়াইতে পারতেছি। এই জায়গার পানি তো শুকাই না, অল টাইম বৃষ্টি।
অলরেডি দুই পাতিল ভাত শেষ হইলো,
এখন প্রচুর ভাত লাগে, খাবারও লাগে প্রচুর, মুরগি বাড়ছে না।
দুই পাতিল, দুই পাতিল ভাত লাগলো, এক পাতিল তো শেষ হইছে, আবার আরেক পাতিল।
যাক আল্লাহ ভরসা, আল্লাহই ব্যবস্থা করে দিব ওদের খাবারের। তা আকাশটা হচ্ছে এরকম টকটক টকটক অবশ্য খেয়ে ফেলছে, ওকে ভিতরে ঢুকাই দেই।
ওরে আল্লাহ, এই বাচ্চাও তো বাকি।
ওদেরকে এক ধাপ দিয়েছি, ওদের হয় নাই, আরো লাগবে।
এই যে এখন খাবার মাখতেছে আবার দ্বিতীয়বারের মতন। কি গো সোনা, তোমার পেট ভরে নাই? kallu চুগি, তুমি এখন একা রাজত্ব করো, এর জন্য কি ওদেরকে ঠুকরাবা বলো? ঠুকরাইও না।
এই গাইস দেখেন আমি কি ডিজাইন বানাইছি কলা দিয়ে।
কি ডিজাইন? কলার ডিজাইন না? তাহলে এগুলো কি সাজায় রাখবা শোকেসে?
খাবো এখন।
কবে? তাড়াতাড়ি খাও, কালা হয়ে যাবে একটু পরে, আর দেখতে ভাল লাগবে না, একবারে নোংরা দেখা যাবে। তাড়াতাড়ি খাও। গাইস এদিকে হচ্ছে রায়ান মোবাইল দিয়ে গেম খেলতেছে, আর নাজনীন হচ্ছে এখন বিছনা গুছাবে। তো ডিনার করবা না? সাড়ে দশটা বেজে গেছে।
হ্যাঁ অবশ্যই। দেখো তো তোমার ছেলে কি করলো বিছানাটাকে।
ও এরকমই, ও দুষ্টু একটু।
এই নামো।
এগারোটা বাজতেছে কিন্তু।
টিফিন টাইম দিয়ে।
তো এদিকে হচ্ছে আমি আজকের ব্লগটা শেষ করে দেই। তো গাইস ডিনার করব, দেন এডিটিংয়ে বসবো। তো I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Thanks for watching. I love it.
আর আছে হচ্ছে কে দেখেন,
এই যে কিভাবে ঘ্রাণ পায়, রুটির ঘ্রাণও চলে আসবে, দুপুরে খাবারের ঘ্রাণও সে চলে আসবে।
ভাই কিন্তু এতক্ষণ ভিতরে ছিল,
কোন ভিতরে
ওই যে ওই ঘরে।
ও বের হয়েছে কিভাবে?
ওই চুগ্গি না, মানে সুপার চুগ্গি না, ওই হচ্ছে চিপা চাপা দিয়ে বের হয়ে যায়।